ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা অনেক নেটফ্লিক্স ব্যবহারকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো কিভাবে নেটফ্লিক্সের অটো রিনিউয়াল বন্ধ করবেন। প্রায় সময় আমরা দেখি মাসের শেষে হঠাৎ করে কার্ড থেকে টাকা কেটে যাচ্ছে, অথচ আমরা হয়তো আর নেটফ্লিক্স ব্যবহার করছি না। আসলে নেটফ্লিক্সের সিস্টেম এমনভাবে কাজ করে যে একবার সাবস্ক্রিপশন নিলে সেটা অটো রিনিউয়াল হয়ে যায় এবং প্রতি মাসে স্বয়ংক্রিয়ভাবে টাকা কেটে নেয়। তাই যদি আপনি নেটফ্লিক্স ব্যবহার না করার সিদ্ধান্ত নেন অথবা শুধু কিছুদিনের জন্য সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন, তাহলে অটো রিনিউয়াল বন্ধ করা খুবই জরুরি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে খুব সহজে আপনি নেটফ্লিক্সের অটো রিনিউয়াল বন্ধ করতে পারবেন এবং ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, নেটফ্লিক্সের আপনার অটো রিনিউয়াল বন্ধ করতে হলে মূলত আপনাকে আপনার নেটফ্লিক্সের যে সাবস্ক্রিপশনটা সেটা ক্যান্সেল করতে হবে। নেটফ্লিক্সে আলাদা করে অটো রিনিউ বন্ধ করার কোনো অপশন নেই। একবার ক্যান্সেল করলে আপনি যতদিন পর্যন্ত টাকা দিয়ে রেখেছেন ততদিন নেটফ্লিক্স ব্যবহার করতে পারবেন, তো চলুন সেটা আমরা কীভাবে করব। প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আপনি যদি ব্রাউজার থেকে ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার netflix.com লিখে আপনি ব্রাউজার থেকে লগ ইন করে নেবেন। আমি এখানে আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা মাই নেটফ্লিক্স নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা সেখানে ক্লিক করব। মাই নেটফ্লিক্স অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। আপনি জাস্ট উপরে আপনার যে থ্রি ডট আইকন বা থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, আপনি সেখানে ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করার পরে আমরা জাস্ট এখানে অনেকগুলো অপশন চলে আসবে, manage profiles, app settings, accounts. আমরা জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করব। দেন অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার একটু এখানে লোডিং নেবে। আমার নেটওয়ার্ক স্পিডটা আমার একটা ভালো না, তাই বাফারিং করছে। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার মেম্বারশিপের যে বিলিং বা আপনার যে ডিটেলস সেটা এখানে শো করছে। আপনার যে কার্ডের যে নাম্বারটা সেটা এখানে শো করছে। তা এখানে আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন নিচে দেখতে পাবেন যে এখানে একটা বিলিং ডিটেলস নামে যে একটা অপশন রয়েছে। তার নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যান্সেল মেম্বারশিপ নামে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা জাস্ট যদি আমরা ক্যান্সেল মেম্বারশিপটা আমরা যে অটো রিনিউয়াল সেটা অফ করতে চাই, আমাদেরকে মেম্বারশিপটা ক্যান্সেল করতে হবে। আমরা জাস্ট সিম্পলি এখানে ক্যান্সেল মেম্বারশিপ এখানে ক্লিক করব। ক্যান্সেল মেম্বারশিপে ক্লিক করার পর আপনার সামনে একটি এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনি যদি আপনার প্ল্যানটা চেঞ্জ করতে চান আপনি সিম্পলি এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি পজ ফর এ মান্থ আপনি যদি পজ করতে চান জাস্ট এখানে ক্লিক করতে পারেন। যেহেতু আমরা অটো রিনিউয়ালটা অফ করতে চাই সেহেতু আমরা ক্যান্সেল এখানে ক্লিক করব, মানে আমাদেরকে যে রিনিউয়ালটা সেটা আমরা অফ করতে চাই। তো এখানে জাস্ট আমরা সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে একটা এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি জাস্ট ফিনিশ ক্যান্সেলেশন এখানে ক্লিক করার পরে আপনার যে অটো রিনিউয়ালটা সেটা অফ হয়ে যাবে বা Netflix এর যে সাবস্ক্রিপশনটা সেটা ক্যান্সেল হয়ে যাবে। আশা করি ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এরকম ইনফরমেশন টাইপের ভিডিওগুলো বানাতে আমাদের অনেক কষ্ট হয়, তাই আপনাদের সামান্য একটা সাপোর্টই আমাদের জন্য সবচেয়ে বেশি অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আর আমাদের নতুন ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন।